নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের সপ্তম অধ্যায়ের চতুর্থ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়মুদীরয়েৎ। ন পাস্করেষু নিবেশেন্মূষা লোলুখলাদিষু জলঞ্চ নাবগাহেত শূন্যাগারঞ্চ বর্জয়েत् বাল্মীকেষু ন তিষ্ঠেত ন চ উদ্বিগ্নমনা ভবেत् ন নখেন লিখিতভূমৌ নাঙ্গারে ন চ ভস্মানি ন শয়ালুহা সদা তিষ্ঠেत् ব্যায়ামঞ্চ বিবর্জয়েत् ন তুষারাঙ্গাভস্যাস্তি কপালেষু সমাবিশেत् বর্জয়েत् কলহং লোকে গাত্রভঙ্গং তথৈব চ ন মুক্তাকেশী তিষ্ঠেত ন শুচিঃ সৎকথঞ্চন ন শরীর উত্তরা শিরা ন চৈ অবাধশিরাः কচ্চিत् ন বস্ত্রহীনা ন উদ্বিগ্না ন চ আর্দ্রাচরণা সতী ন মঙ্গলং বদেদ্বাচং ন চ হর্ষাধিক ভবেत् কুর্যাচ্চ গুরুভির্নিত্যং পূজাং মঙ্গলাৎপরা সর্বৌষধিভিः সৃষ্টেন বরিণা স্নানम् আচরেत् কৃতরক্ষা তু শুশ্রূষা বাচা পূজনা তৎপরা তিষ্ঠেत् প্রসন্নবদনা ভর্তৃপ্রিয়া হিতে রতা ন গর্হয়েচ্চ ভর্তারং সর্বাবস্থামপি কচ্চিत् কৃশাহং দুর্বলা চৈব বার্ধক্যং মম চাগतं স্তনौ মে চ চলিতৌ স্থানমুখं চ বলিভঙ্গুরम् एवं विधा त्वया चाहं कृतेति न वदेत् क्वचित् शस्तास्तु ते गमिष्यामि तथेत्युक्तस्तया पुनः पश्चातं सर्वभूतानां तत्रैवान्तरधीयते। ततः सा भर्तृ वाच उक्तविधिना समातिष्ठत। अथ ज्ञात्वा तथेन्द्रः पीडितेः स्पर्शम् उपागतः विहाय देवसादनं तां शुश्रूषुरावस्थितः। दितेश्छिद्रान्तरप्रेप्सुरभवत् प्राकशनः विपरीतेहान्तरव्यग्रः प्रसन्नवदत बहिः अजन्निव तत्कार्यमात्मानः शुभमाचाराण। तत वर्षशतान्ते सानुने तु दिवसस्त्रीभिः मेने कृतार्थात्मानं कृत्वा विस्मिता मानसा अकृतपादयाः शौचं शयनं मुक्ता मूर्धजा निद्राभर समाक्रान्ता दिवापशिरा कचित् तदस्तान्तरं लब्धा प्रविशन्तः शचीपति वज्रेण सप्तधा चक्रे त्वं गर्भं त्रिदशाधिपः।
ততঃ সপ্ত চ তে জাতাः কুমারাः সূর্যাবচস্য রুদ্রান্তাः সপ্ত তে বালা নিষিদ্ধদানবারিণা ভূয়াः अपि রুদ্রমানাং স্তনৈকৈকানাং সপ্তধাহরি চিচ্ছেদ বজ্রহস্তবৈ পুনস্তু দ্বারা সংস্থিতम् এবমেকোনপঞ্চাশদ্ভূতা তেরুরু দুর্ভিষম। অর্থাৎ উপস্কর, মুসল এবং উলখলাদিতে গর্ভিণী উপবেশন করবে না, জলে অবগাহন করবে না, শূন্য স্থানে যাবে না, বল্মিক স্তূপে উপবেশন করবে না এবং কখনো উদ্বিগ্ন হবে না। গর্ভিণী নারী নখ দিয়ে ভূমিতে ভূমিলেখন, অঙ্গার লেখন এবং ভস্মলেখন করবে না, সর্বদা শয়নে থাকবে না, কখনো ব্যায়াম করবে না, তুষ অঙ্গার ভস্ম অস্থি কপালের উপরে রাখবে না, কখনো কলহ করবে না, গাত্রভঙ্গ করবে না, মুক্তকেশী থাকবে না, কোনোভাবে অশুচি হবে না, উত্তর শিরা শয়ন করবে না, অধঃশিরা হয়ে শয়ন করবে না, বিবস্ত্র হয়ে, উদ্বিগ্ন হয়ে অথবা আর্দ্রপদ হয়ে কখনো শয়ন করবে না, অমঙ্গল বাক্য বলবে না, অধিক হাসবে না, মঙ্গল আচরণে নিত্য গুরুজন সহ ঈশ্বর পূজা করবে, সর্ব ঔষধিযুক্ত জলে স্নান করবে, স্বামীর প্রিয়হিতে নিরত থেকে প্রসন্ন বদনে অবস্থান করবে, কোনো অবস্থাতেই স্বামীকে নিন্দা করবে না। হে দেবী, তোমার স্বস্তি হোক, আমি চললাম। ঋষি কাশ্যপ এই কথা বললে দিতি বললেন, তথাস্তু। তখন সর্বভূতের সামনে কাশ্যপ অন্তর্ধান করলেন। তারপর দিতি স্বামীর নির্দিষ্ট নিয়ম অনুসারে আহ্বান করতে লাগলেন। ইন্দ্র এই ঘটনা জানতে পেরে দিতির কাছে এলেন এবং দেব সদন পরিত্যাগ করে দিতির শুশ্রূষায় নিবিষ্ট হয়ে রইলেন। ইন্দ্র দিতির ছিদ্র অন্বেষণ করতে লাগলেন। তার অন্তর বিপরীত কর্ম অনুষ্ঠানে ব্যগ্র, বাইরে তিনি প্রসন্ন বদনে অবস্থিত। নিজের শুভ অনুষ্ঠানে নিরত থেকেও যেন কিছুই জানেন না, এমনইভাবে ইন্দ্র অবস্থান করতে লাগলেন। তারপর শত সংবৎসর পূর্ণ হওয়ার তিন দিন বাকি আছে, এমন সময়ে দিতি বিস্মিত হয়ে প্রীতভরে নিজেকে কৃতার্থ বলে মনে করতে লাগলেন। তিনি একদিন পাদশৌচ করলেন না, নিদ্রাভরে আক্রান্ত হয়ে মুক্ত কেশে দিনের বেলায় শয়ন করলেন। তখন শচীপতি ইন্দ্র এই ছিদ্র দেখে তার অন্তরে প্রবেশ করে বজ্র দ্বারা সেই গর্ভ সাতটিভাবে বিচ্ছিন্ন করে ফেললেন। তারপর সেই ছিন্ন গর্ভ থেকে সূর্য সমান তেজস্বী সাতটি কুমার ক্রন্দন করতে লাগল। ইন্দ্র তাদেরকে কাঁদতে নিষেধ করলেন। তখন পুনরায় তারা কাঁদতে লাগল। তখন বজ্রধারী ইন্দ্র তাদের প্রত্যেককে সাত সাতটি খণ্ডে ছেদন করলেন। এইভাবে তারা একান্ন ভাগে বিভক্ত হয়ে অত্যন্ত কাঁদতে লাগল। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের সপ্তম অধ্যায়ের চতুর্থ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।